কলম্বো টেস্টে বাংলাদেশ হেরেছে ইনিংস ও 78 রানে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রশ্নোত্তর পর্ব শেষ হওয়ার পর টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন নাজমুল শান্ত। তিনি জানান, আমি বাংলাদেশ দলের অধিনায়কের পদ থেকে সরে দাঁড়াচ্ছি। আমি টেস্ট সংস্করণে আর এই দায়িত্ব পালন করতে চাই না। আমি সবাইকে পরিষ্কারভাবে বলতে চাই, এটা ব্যক্তিগত কোনো কিছু নয়। পুরোপুরি দলের ভালোর জন্যই আমি এই সিদ্ধান্ত নিয়েছি এবং আমি মনে করি এটাতে দলের ভালো কিছুই হবে। এই ড্রেসিং রুমে গত কয়েক বছর ধরে লম্বা সময় ধরে আমার থাকার সুযোগ হয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত যে তিনজন অধিনায়ক দলের জন্য সমস্যা হতে পারে। দলের ভালোর জন্য এখান থেকে সরে আসছি। যদি ক্রিকেট বোর্ড মনে করে যে তিনটা অধিনায়কই রাখবে, এটা তাদের সিদ্ধান্ত। শান্ত আরও বলেন, আমি আশা করব কেউ যেন এরকম না মনে করে যে আমি ব্যক্তিগত কোনো কারণে বা রাগ থেকে সিদ্ধান্তটা নিয়েছি। এটা আমি নিশ্চিত করলাম, এটা দলের ভালোর জন্য, এখানে ব্যক্তিগত কিছু নেই। এবার দেখে নেওয়া যাক নাজমুল হোসেন শান্তর অধীনে বাংলাদেশ কতটি টেস্ট ম্যাচ খেলেছে আর কেমন পারফর্ম করেছে, আর শান্ত অধিনায়ক থাকাকালে ব্যাট হাতে কতটা পারফর্ম করেছেন। শান্তর নেতৃত্বে বাংলাদেশ 14টি টেস্ট ম্যাচ খেলেছে। এর মধ্যে 9টিতে হেরেছে, জিতেছে 4টি, একটি ম্যাচ হয়েছে ড্র। টেস্টের অধিনায়ক হিসেবে শান্তর সবচেয়ে বড় অর্জন হচ্ছে তার নেতৃত্বে বাংলাদেশ দল পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে 2 ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে। এছাড়া শান্ত অধিনায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার পরেই প্রথম টেস্টে বাংলাদেশ জয় পায়। সিলেটে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ দল। শান্তর নেতৃত্বে বাংলাদেশ যে আরেকটি টেস্ট ম্যাচ জিতেছে সেটা জিম্বাবুয়ের বিপক্ষে। এবার দেখে আসি অধিনায়ক থাকাকালে শান্তর ব্যাটিং পারফরমেন্স কেমন ছিল। পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে অধিনায়ক না থাকা অবস্থার চেয়ে অধিনায়ক থাকা অবস্থায় শান্তর ব্যাটিং পারফরমেন্স ভালো। অধিনায়ক থাকা অবস্থায় শান্ত 14 ম্যাচে 36-এর উপর গড়ে 906 রান করেছেন। আর অধিনায়ক না থাকা অবস্থায় 23 ম্যাচে 29-এর উপর গড়ে শান্ত 1283 রান করেছেন। অধিনায়ক থাকা অবস্থায় 3টি এবং অধিনায়ক না থাকা অবস্থায় 4টি সেঞ্চুরি করেছেন নাজমুল হোসেন শান্ত। এর আগে খবর রটেছিল হুট করে ওয়ানডে অধিনায়কের পদ থেকে সরিয়ে দেওয়ার বিষয়টি ভালোভাবে নেননি শান্ত। তাই শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্টের পর নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেওয়ার কথা শোনা গিয়েছিল। নাজমুলকে 3 সংস্করণের অধিনায়ক করা হয়েছিল গত বছরের 12ই ফেব্রুয়ারি। এরপর গত মে মাসে টি-20-র নেতৃত্ব দেওয়া হয় লিটন দাসকে। নাজমুল থেকে যান টেস্ট আর ওয়ানডে অধিনায়ক। সর্বশেষ 12ই জুন বিসিবি নাজমুলের পরিবর্তে মিরাজকে ওয়ানডে অধিনায়ক ঘোষণা করে সবাইকে চমকে দেয়। নাজমুল হয়ে যান শুধুই টেস্ট অধিনায়ক। এবার কোনো ফরম্যাটেই আর অধিনায়ক থাকলেন না নাজমুল হোসেন শান্ত। এস আলম শিপলু, Khela Pratidin।